অ্যান্টিকুইটিস এই শব্দটি বাক্যে নাউনের প্লুরাল ফর্মে ব্যবহৃত হয় যার অর্থ হচ্ছে প্রাচীন কালের ধ্বংস অবশেষ পুরাতত্ত্ব পুরাকীর্তি পুরাবৃত্তান্ত প্রাচীনকালের রীতিনীতি বা ঘটনাবলী প্রাচীন সভ্য জাতির আসার ব্যবহার ইত্যাদি যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে অ্যানশিয়েন্ট রেলিক্স এনশিয়েন্ট কাস্টুমস আর্কিওলজি গ্রেট এজ ইত্যাদি যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আর্কিওলজিস্ট ফাউন্ড অ্যান অ্যান্টিকুইটিস